হাই বন্ধুরা, মনে আছে আমাকে? তো কেমন আছো সকলে? ভালো আছো? আমি একটুও ভালো নেই। কারণটা তোমরা আমার ভিডিও দেখছোই না, ভিডিওতে কোনো ভিউজ নেই, লাইক নেই, কমেন্ট নেই, ভালোবাসাই দিচ্ছ না। ভালোবাসার মানুষ খুঁজতে বেরিয়েও ভালোবাসা পায় না। কোথায় আছো সবাই? রাত্রিবেলা মাছি উঠছে দেখছো? আমার মাথায় একটা মাছি বসেছে। কোথায় আছো? কোথা কোথা খুঁজি গো তোমায়, তুমি জানো না। খুঁজেছি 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 কোথায় তোমায়, কোথা কোথা খুঁজেছি তোমায়, তুমি জানো না। এরকম দুর্দশা আমার হয়ে গেছে। কোথায় আমার বন্ধুরা? তো এবার থেকে আমি রোজ রাত্রে লাইভে আসবো, ঠিক আছে? রোজ 1 ঘন্টা করে লাইভে এসে তোমাদের সাথে কথা বলে যাব। কবে ভালোবাসা দেবে, কবে আমাকে তোমাদের কাছে টেনে নেবে? কোথায় আছো?
লিপস্টিকটা কালারটা ভালো দেখো তো। এটা আমার লিপস্টিক নয়, এটা লিপ কাট, বুঝেছ? লিপ কাটের কালারটাই এরকম, ঠোঁট ফাটবে না বলে দিয়ে রাখি, দেখেছো? কিন্তু এটা pink pink colour, pink pink colour. कहाँ है मेरे दोस्त सब? I hope अच्छे होंगे सब। प्लीज आ जाइए ना लाइव में। একজনও কি আসতে নেই? কালকে আমি টাইম বলে দিয়ে ঠিক টাইমে আমি চলে আসবো। কোথায় গেল? চলো ভাত খাবে আমার সাথে? ভাত আছে, ঠান্ডা ঠান্ডা ভাত। তোমার দাদাভাই সবসময় বলতো এক মুঠো চাল কম নেবে, কিন্তু আমি তো আন্দাজ পাই না, এক মুঠো চাল ঠিক বেশি হয়ে যায়। এবার ভাত নষ্ট করে যায় না, গরিব ঘরের চাল, আজ যদি নষ্ট করি কাল অন্ন জুটবে না, যার কারণে খেয়ে নিই, বুঝেছো? খেয়ে নিয়ে তারপর রাত্রিবেলা খক খক করে কাশি, আর কি করব। কোথা কোথা খুঁজেছি তোমায়, তুমি জানো না। চোখের বুঝতে পারো না জানা কথা যদি শুনতে পারো, তবে করিনি গো ভুল আমি একটু। তুমি যে আমার, তুমি যে আমার, তুমি আমার, তুমি আমার।
চোখের ভাষা যদি বুঝতে পারো, না জানা কথা যদি শুনতে পারো, তবে করিনি গো ভুল আমি এক চুল। তুমি যে আমার, তুমি যে আমার, তুমি আমার, তুমি আমার। 6 मिनट हो गया, मेरे दोस्तों को कहीं अता पता कुछ नहीं है। कहाँ है मेरे दोस्त सब? सब मुझको भूल गया। लाइव पे आया हूँ, मैसेज नहीं किया इसलिए। ठीक है, कल से मैसेज कर दूंगा कितने बजे मैं लाइव में आऊंगा। ओके। জয়েন্ট করো না গো, জয়েন্ট করো। কোথায় কে আছো, জয়েন্ট করো। मेरे इतने भी करीब मत आओ, मैं तुम्हें बर्बाद कर दूंगी। কোন মুভির ডায়লগ বলো তো এটা? কাদের মনে আছে কমেন্ট করে জানাবে, কমেন্ট কাদের মনে আছে, ঠিক আছে? কোন মুভির এটা ডায়লগ কমেন্ট করে জানিও। এত কাছে তোমাকে ডেকে নিয়ে ভালোবাসা দিয়ে। বন্ধুরা কোথায় আছো একটু কমেন্ট করো না। कहाँ है मेरा दोस्त? पहली पहली बार है, दिल बेकरार है, छाने लगी बेखुदी, कैसा ये खुमार है, ये दिल मुझको बता क्या यही प्यार है, हाँ यही प्यार है।
কমেন্ট বক্সে তো একটাও কমেন্ট নেই। যদি আবার একজন এলো, উনি আবার চলে গেল। যাও যাও। মানুষ একজনও যদি আসে, হাই হ্যালো কিচ্ছু না। একটা এত সুন্দর একটা বৌদিমণি বসে আছে, কেউ একজন আসে না। এত দিদি ভাইরা এত কমেন্ট করে, এত লাইক, এত কমেন্ট, এত শেয়ার। কোথায় আমার বন্ধুরা? কোথা কোথা খুঁজেছি তোমায়। কাছে দূরে যেখানে থাকো, আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো। আমায় পড়বে মনে, কাছে দূরে যেখানে থাকো। হুম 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 হুম।
सब भूल गया मुझको। চারিদিকে উঠে গিয়ে এসো, ঠিক আছে? भूल न जाना, भूल न जाना, भूल न जाना हो। हर पल तुझको मेरी याद सताएगी, मैं जागूंगा नींद तुझे ना आएगी। हर पल मेरी याद तुझे तड़पाएगी, मैं जागूंगा नींद तुझे ना आएगी। তো মিষ্টি মিষ্টি গান করে তোমাদেরকে আমি শোয়াচ্ছি, দেখে ঘুমিয়ে পড়ছো, একটা লাইক কমেন্টও নেই। তো বন্ধুরা কোথায় গেছে? হে বন্ধু, কোথায় তুমি? 13 মিনিটে লোকে 13টা লাইক হয়ে যায়। তিনজনে যদি আমার জয়েন্ট হয়।
দেখে দেখে ঘুম পেয়ে যাচ্ছে। কোথায় গেলে? আসো না, দর্শন দিতে আসো, আসো। ও বন্ধু, বন্ধু কোথায় তুমি? এসো আমার কাছে। বন্ধুরা সব কোথায় গেলে? ঝটপট জয়েন হয়ে যাও। কোথায় আমার বন্ধুরা? ঝটপট চলে আসো, চলে আসো। অনেক অনেক ভালোবাসা সকলকে। লাইফে তাড়াতাড়ি চলে আসো, ছটপট জয়েন হয়ে যাও। অনেকদিন পর আসছি বলে সবাই ভুলে গেছো, আমি বুঝতেই পারছি। এবার রোজের আমি লাইফে আসবো 1 ঘন্টা করে, ভালোবেসে পাশে থাকবে। 8:30 থেকে 8:30 রোজ একটা ফিক্সড টাইম আমি করে দিচ্ছি। 8:30 থেকে 9:30 পর্যন্ত আমি 1 ঘন্টা করে লাইফে আসবো, রোজের আসবো, ঠিক আছে? রাত্রির 8:30 থেকে 9:30 অবধি আমি রোজ লাইফে আসবো। যার যার আমাকে ভালোবাসার ইচ্ছা আছে অবশ্যই আমার লাইফ জয়েন্ট করবে, আর যারা আমাকে ভালোবাসবে না তারা লাইভ জয়েন্ট করবে না। চলো চলো, তুমি স্লিপিং করো, চলো।
একটুখানি কার্টুন দেখি।
একজন আসছে চলে যাচ্ছে, আসছে চলে যাচ্ছে। একটা কমেন্ট, আদিত্য একটা কমেন্ট করেও যাচ্ছে না। অন্তত একটু ভালোবেসে কমেন্ট করো।
নয় মানছি দেখতে খারাপ, তা বলে একটা কমেন্ট করা যাবে না? রোজ একটাই ফিক্সড টাইম করে দিচ্ছি, 8:30 থেকে 9:30-র মধ্যে আমি লাইভে আসবো, ঠিক আছে? সকলে আমার পাশে থাকবে, ভালোবেসে পাশে পাশে থাকবে, পাশ থেকে দূরে দূরে চলে যেও না। লাইভ দেখতে ভালো লাগে, লাইভ করতে ভালো লাগে, লাইভকে লাইক করতে হয় এটুকুনি কি ভালো লাগে না? গোটাটা ঘাঁটছে। ওই তো ওদিকে। চলে আসো, কড়া ভাত, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, তেল লঙ্কা দিয়ে মাখিয়ে দেবো, খাবে আসো। তাও তো কেউ আসবে না, তাও আমার বাড়ি কেউ আসবে না। কড়কড়া ভাত খেতে হবে ঠান্ডাতে। একটু তো কমেন্ট করো, লাইক করো। খারাপ দেখতে হলেও মানুষ কমেন্ট করে বলে তোমাকে খারাপ লাগছে, কমেন্ট তো করো। কান্না পেয়ে যাচ্ছে যে আমার লাইফে একটা দুটো কেউ জয়েন্টও হচ্ছে না, আর একটা লাইকও আসছে না, একটা লাইক আসছে না। একটা লাইক করে যান না ভালোবেসে, যেন মনে হবে আমার জীবনটা সার্থক হয়ে গেল আজকে লাইক করে একটা লাইক পেলাম, লাইক করে একটা লাইক পেলাম।
আচ্ছা, এক গরিব মানুষ, তার উপরে ফিল্টার মিল্টার কিচ্ছু নাই। কালন্দিকে একটু যদি তোমরা লাইক করে দিতে কত ভালো লাগতো। तेरे पास रहने दे, मेरा दिल तेरे पास रहने दे, आज तुझसे जो कहना है कहने दे। चलो भात खाओ, 9:30 बज जाएगा ऐसे करते करते। অন্তত একটা লাইক করে যাও। যারা আসতে চাইছো লাইফে লাইকটা করে দাও। এগুলো যেখানে থাকে সেখানে রাখতো, এইগুলো কালকে পড়াবো।
না, গুছিয়ে গুছিয়ে রাখ। দাঁড়া, অ্যাসিড করে গেছে তো?
এটা বললো এমন করে মেরেছে, কাছে মোট করে দিয়েছে। खत्म या जा गया, फेल दूंगा।
যা রাখতে।
চলো বলে পিছিয়ে।
কাল থেকে ভাবছি একটা করে মিউজিক বাজাবো, মিউজিক বাজিয়ে নাচতে নাচতে তোমাদের ভিডিও দেখাবো। তোমরা কমেন্ট করো, লাইক করো, না করো, আমি আমার ডান্সটা করে যাব কমপ্লিট।
আমার ওয়েট করতে good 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 good.
No message. কেউ একজন মেসেজ করছে দেখছিস? কি আমার দুর্দশা।
এই বড় কথা মতে আমি নিয়ে নেবো। হ্যাঁ, পয়সাটা।
হাই, যে ওটা তোলা হয়নি, রাখ রাখ, সব পয়সা একসাথে তুলবো।
ওটা আমার।
ওটা তোর ভাঁড়ে ফেলে দেবো।
না, আমি একটা ললিপপ খেয়েছি মনে নেই।
আমার কিছু যায় আসে?
আবার তুই কালকে খাবো, কালকে আমার 2 টাকা আছে, তাহলে এটা রেখে দাও। আর চুপ করে, বড় বড় খালি কথা দেখ না।
ওটা ভাঁড়ে ফেলবো।
হ্যাঁ।
আমার বড় বড় কথা, তোমার ছোট ছোট কথা।
ঠিক আছে।
এই দাদা ভাই নিয়ে নেবে না।
একটু মজা। তোমার জন্য। চলো খাবো।
চলো আজকে এখান পর্যন্ত, গুড নাইট, শুভরাত্রি, সাব্বা খেয়ার, আল্লাহ হাফিজ, সত শ্রী আকাল, বাই বাই।